ছেলেরা বলা যায় না, আমার ঘরের ছেলেরা একদম ভালো নয় ম্যাডাম, ও শালারা কখন যে কি করে দেবে ম্যাডাম। তখন কিন্তু আমাকে ধরে আচ্ছা তারে কেলালো, বুঝতে পেরেছি।
এই what's up, welcome to another new vlog. এই মুহূর্তে একদম আমি বাড়িতে রয়েছি, আর এই যে কোথাও বেরোনো যাচ্ছে না, সারাদিন বৃষ্টি, ছাপ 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 করে বৃষ্টি হয়ে যাচ্ছে সারাদিন। হ্যাঁ, বাইরে কোথাও উপরে যাবো। আজকে আমি আমার বাবার সঙ্গে ইন্টারাকশন করাবো আপনাদের, যদিও কোনোদিন করানো হয়নি, এই প্রথমবার। মানে সে আর কি কালাকার, আজকে সে কোথাও আজকে যায়নি। আর এই যে এই হচ্ছে আমার বেটি ফুপু। বেটি কি করছো তুমি? ইউটিউবে ভিডিও দেখছো তুমি? ও বাবা, চলো যাই হোক, এই হচ্ছে আমার বাবা। কি ব্যাপার, কি তুমি কি ভাবছো? মায়ের সঙ্গে এত ঝগড়া, নিচে মা ঝগড়া চেঁচি উল্টো পাল্টা, মানে গুমসো হয়ে পড়ে আছে
তোর মায়ের কথা বলিস না,
কেন?
দেখতে পাচ্ছিস না আজ পুরো এক মাস বৃষ্টি হচ্ছে, আমি একটু বাইরে বেরোতে পারছি না।
হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ তো
বাইরে বেরিয়ে আমার মানে বিভিন্ন রকম আমার যাত্রার একটা ইয়ে নিয়ে আমি একটু চিন্তা ভাবনা করবো, কিছুতেই মেনে নেবে না, খালি সেই আমাকে টেনে ধরছে, খালি টেনে ধরছে।
হ্যাঁ হ্যাঁ তো
দূর
মানুষটা আগা ঘোড়ায় ওইরকম, তোমাকে একটু মেনটেন, ওসব নিয়ে ভেঙে পড়লে হবে? ওসব নিয়ে ভেবে তুমি ওসব কথা বাদ দাও, ওসব নিয়ে চিন্তা করো না। আমি এসেছি, তুমি এক কাজ করো, আমার ভিডিও চলছে, ক্যামেরা চালু আছে, আমার ইউটিউব ফ্যামিলি সবাই তোমায় দেখছে এই প্রথমবার, ঠিক আছে? এই হচ্ছে আমার বাবা, অলরেডি একদম সবসময় এইসব পোশাকেই থাকে, কালাকার বলে কথা, যাত্রা কালাকার। তো যাই হোক, আজকে ক্যামেরা চালু আছে, তুমি একটা ভালো ওইসব কথা বাদ দাও, ঠিক আছে? কি হয়েছে না হয়েছে ওগুলো হতেই থাকবে, নো প্রবলেম, ওটা নিয়ে কোনো ব্যাপার না। বাট এখন তোমাকে আমার ইউটিউব ফ্যামিলিতে প্রথম তোমাকে লোক দেখছে, আমার সাবস্ক্রাইবার যারা রয়েছে, একটা ভালো ডায়লগ শোনাও, যেহেতু তুমি ভিলেন করো, ঠিক আছে? ভিলেনই ভালো একটা একদম লম্বা ডায়লগ শোনাও, ঠিক আছে?
বলছিস,
একদম ঠিক আছে, তুমি রেডি?
কিন্তু এইসব মন মেজাজটা খুব একটা ভালো নয় রে।
না তুমি এখন করো, একটু করো, একটু করো, করো করো করো, হ্যাঁ তাহলে করো।
বলছিস যখন ঠিক আছে। আজকে প্রায় বহুদিন আগে একটা যাত্রা করেছিলাম, যাত্রাটার নাম হচ্ছে আজকের মীরজাফর। তারপর আমার ডায়লগ। তো যখনই আমাকে আমার জামাইদা আমাকে স্যার বলেছে, তখনই আমি ডায়লগটা ধরেছি, no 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 sir sir নয়, শুধু দাদা, হেরোইনের মতো মারাত্মক নেশার ফাঁদে জড়িয়ে যারা দেশের ভবিষ্যৎটাকে নষ্ট করে দিচ্ছে তাদের বিরুদ্ধে তোমার মাথাটা, তোমার লড়াইটা আমার মাথাটাকে উঁচু করে দিয়েছে। আরে এই তো চাই, এইভাবেই তো দেশের সেবা করে যেতে হবে। আরে যাও অরুণ যাও, তুমি এগিয়ে যাও। তখনই আমার বোন পাশে আছে, আমি যখন তাকে তার কাজে সাহায্য করলাম, তখন আমার বোন আমাকে ধমক দিয়ে বলে কি দাদা তুমি অরুণকে কিছু বললে? তখনই আমি আমার বোনকে ধমক দিয়ে বলছি, রুনা, অরুণ তোমার স্বামী, স্বামীর প্রতি তোমার দায়িত্ব থাকা উচিত।
ঠিক এই ধরনের এই ডায়লগগুলো আছে। তারপরে আরেকটা আমার মনে পড়ে গেল, বইটার নাম হচ্ছে আমার জীবনের মানে প্রথম প্রথম বছর আমি যাত্রাটা করেছিলাম, যাত্রাটার নাম হচ্ছে, নামটা আমি ঠিক মনে করতে পারছি না, যাই হোক, আমি একটা মিস্টার ব্রাউন বলে একটা রোল করেছিলাম। ফার্স্ট অ্যাপিয়ার দিচ্ছি আমি, সবকটা ইংরেজি ডায়লগ আছে। Don't say আশ্চর্য gentleman, there is seventh wonder in the HD the with the criminals and politician leaders and political party. We are not afraid. আমাদের অলওয়েজ সেভ করে যায় ব্লাডি মানি। তো সিচুয়েশনটা হচ্ছে একজন পুলিশ অফিসার, জাঁদরেল পুলিশ অফিসার মহিলা। এইবার আমি ঢুকছি ভিলেন, আমি একজন বিজনেসম্যান, আমার ইচ্ছা রাজনীতির দল করব, দিল্লির সরকারে পৌঁছাবো, এটা একটা। তো আমি ঢুকে গেলাম, ওখানে যে ওদের হাবিলদার আছে সে বলছে যে মহাবীর বাবু আপনার সঙ্গে দেখা করতে এসছে। তখনই আমি ঢুকে গেছি, নমস্কার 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 পালবাবু, হ্যাঁ মহাবীর পাল, পাল বংশের ছাটমাল। তখন এসপি আমাকে বলছে, এ কি উইদাউট পারমিশন আপনি ঢুকে পড়লেন যে? অফিসে ঢুকতে গেলে আমার পারমিশন টারমিশন লাগে না ম্যাডাম, সাহস সাহস তো একটু তৈরি করে নিতে হয় ম্যাডাম, সাহস কেউ করে দেয় না। তবে হ্যাঁ, আপনার কাছে যে জন্য আসা ম্যাডাম, তখন ম্যাডামের আবার আশীর্বাদ সেটাও জেনে গেল। ও কাল বা পরশু তো আপনার আশীর্বাদ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ম্যাডাম, চালিয়ে যান চালিয়ে যান, কত আর চোর গুন্ডা বদমাশদের সঙ্গে থাকবেন, ঘর করবেন না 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 করবেন না। তার থেকে বরঞ্চ একটা ভালো হ্যান্ডসাম ছেলে দেখে আপনি বিয়ে শাদী করে দু চারটে বাচ্চা নিয়ে নিন। থাক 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 থাক। হ্যাঁ শুনুন ম্যাডাম, আমি যে জন্য এসেছিলাম, আমার সম্পর্কে আপনাকে আমি কিছু কথা শুনিয়ে যাচ্ছি। আমার ওই দীঘাপুরীর গোটাকুড়ি হোটেল আর ওই দার্জিলিং গ্যাংটক ট্রান্সপোর্ট মানে লরি গোটা 200 ম্যাডাম, ওই লরিতে করেই তো মাল পাচার, না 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 না, ওই মাল যায় আর আসে ম্যাডাম। তবে হ্যাঁ ম্যাডাম, যে জন্য আপনার কাছে আসা ম্যাডাম, এই ব্যবসা ছোট ছোট ব্যবসা করে আমার আর পোষাচ্ছে না ম্যাডাম, তাই তো আমি ঠিক করেছি ম্যাডাম, এই এখানে একটা আঞ্চলিক দল করে আমি দিল্লির সরকারে যেতে চাই ম্যাডাম। লজ্জা লজ্জা লজ্জা, আমার লজ্জা একদম, আপনার নয় আমার। ভালো লাগছে না ম্যাডাম, ভালো লাগছে না। এই আঞ্চলিক দলটা করে এই গোটা চারেক খুন খারাপি করে আমি একদম দিল্লি সরকারে পৌঁছাতে চাই। তাই তো ম্যাডাম আপনার কাছে আসা ম্যাডাম, আপনি আমাকে একটু হেল্প করবেন, আপনার পুলিশ দিয়ে হেল্প করবেন ম্যাডাম। আমি গ্রামগঞ্জে মিছিল মিছিল করব, আপনার পুলিশ দাঁড়িয়ে থাকবে, দু চারটে মার্ডার করবো, বোম ফাটাবো, সন্ত্রাস ম্যাডাম, সন্ত্রাস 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 না করলে ম্যাডাম এই আঞ্চলিক দলের একটা নেতা দিল্লির সরকারে পৌঁছাতে পারবে না ম্যাডাম, পারবে না। তাই তো আপনার হেল্প চাই। তবে হ্যাঁ ম্যাডাম, আপনাকে আমি একটা কথা বলে রাখছি ম্যাডাম, আমাকে যখন হেল্প করবেন এক ঘর যেন মেয়ে পুলিশ পাঠাবেন না ম্যাডাম।
তাহলে না আমার দলের ছেলেরা, বলা যায় না, আমার দলের ছেলেরা একদম ভালো নয় ম্যাডাম, ও শালারা কখন যে কি করে দেবে বলা। তখন ম্যাডাম তখন কিন্তু আমাকে ধরে আচ্ছা তারে কেলালো, বুঝতে পেরেছেন, বহুত কেলালো। কেলানোর পর আমাকে কেলিয়ে কেলিয়ে আমার গালগুলো একেবারে ফুলিয়ে দিয়েছে, এরকম পরিস্থিতি। তারপর ম্যাডাম আমাকে যা করার করে দিল। তখন লাস্টের সিনটা ম্যাডাম তখন বলছে, আমি যতদিন এখানে আছি তোদের মতো শয়তানদের আমি এখানে দাঁড়াতে দেবো না। একদম পুরো মানে ওর ডায়লগটাও বলে গেল। দিই তখন একটা সিনটা ছবি হয়ে গেল, ঠিক আছে।
বাহ, জবরদস্ত জবরদস্ত।